জেলা পরিষদ স্কুল এন্ড কলেজ ডিমলায় ডোমার ডিমলা আসনের সাবেক এমপির কন্যা মোছা আতিকুনাহার মুক্তাকে প্রধান শিক্ষক হিসেবে নিযোগ দেওয়ায় তার পদত্যাগের দাবিতে উপজেলা প্রশাসনের কে অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারী লিখিতভাবে অভিযোগ দায়ের করেছেন। তার কিছুক্ষণের মধ্যে প্রতিষ্ঠানের ছাত্র-ছাত্রীরা পদত্যাগের দাবিতে অবস্থান কর্মসূচি উপজেলা প্রশাসন কার্যালয়ের সামনে চলমান। বৃহস্পতিবার ২২ আগস্ট লিখিতভাবে অভিযোগ দায়ের করেন।
Audio Jungle.